নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি আলু পটল আর চিংড়ি মাছের রসা। আলু পটল আর চিংড়ি মাছের রসা বানানোর জন্য প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। খানিকক্ষণ চিংড়ি মাছগুলোকে ভাজা ভাজা করে তুলে নিতে হবে। এরপরে ওই তেলেই আমি অ্যাড করে দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। খানিকক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর পটল। আলু আর পটলগুলো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তাতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। এখানে আমি একটা মতো বড় পেঁয়াজ ইউজ করেছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে পরে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে তুলে নিয়ে রান্নাটা করতে হবে, যাতে খুব তাড়াতাড়ি আলু আর পটলটা সেদ্ধ হতে থাকে। এরপর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, আদা আর রসুন আগে থেকে গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4 টুকরো করে কেটে রাখা টমেটো। বেশ খানিকক্ষণ এটা নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আলু আর পটলটা পুরোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে বেশ খানিকক্ষণ। তারপরেও ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে। বেশ খানিকক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিয়ে যদি একটু সেদ্ধ হয়ে যায় মনে হয়, তার মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে খুব সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিলাম। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার ঢেলে দিলাম জল। জলটা দিয়ে খানিকক্ষণ ফুটতে দিলে তারপরে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে বেশ খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু গামাখা গামাখা করে শুকনো করে নিলে পরেই রেডি হয়ে যাবে আমাদের আলু পটল আর চিংড়ি মাছের রসা। ফ্রাইড রাইস, ভাত।